প্রণাম। Burdwan krishnakali mayer mandir সংক্রান্ত একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। নতুন নতুন আরও অনেক ভিডিও আসছে আগামী দিনে। আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন ভিডিওতেই যাওয়া যাক। বর্ধমানের krishnakali mayer mandire যাদের শরীরে রোগ আছে, কোনো অসুবিধা আছে, জবা ফুল খাওয়ার কথা বলেন মঙ্গলা মা। তো সেই জবা ফুল খাওয়ার কয়েকটি নিয়ম আছে, সে নিয়মগুলি মঙ্গলা মা বলে দিয়েছেন। তো সেই নিয়মগুলি কি এবং জবা ফুল কখন খাবেন, কি কি রঙের জবা ফুল খেলে বেশি কাজ দেবে, কি রঙের মানে কোন রঙের জবা ফুল খেলে বেশি কাজ দেবে, তারপর জবা ফুল যখন খাবেন তখন কি কোনো খাবারের পালন আছে কি না, এই ধরনের নানান প্রশ্ন। তো এই ভিডিওতে সব প্রশ্নের উত্তরই আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ করবেন না। krishnakali mayer mandire প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, অনেকে উপকার পেয়ে আসেন, অনেকে বাড়িতে বসে মায়ের নাম জপ করেন। মঙ্গলা মা বলেন যে বাড়িতে বসে মায়ের নাম জপ করেও উপকার হয়। প্রচুর মানুষের উপকার হয়েছে বাড়িতে বসে মায়ের নাম জপ করে। আর জবা ফুল খাওয়ার কথাও বলেন, তো জবা ফুল খেয়েও কিন্তু অনেকে উপকার পেয়েছেন। তো জবা ফুল কিভাবে খেতে হবে? জবা ফুল খেতে হবে, আমি যে কটা নিয়ম মঙ্গলা মা বলেছেন আমি সবগুলো একটা একটা করে বলবো, আপনারা সবগুলো ভালো করে শুনুন। আর ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন, নতুন নতুন আরও অনেক ভিডিও আসছে আগামী দিনে। তো মঙ্গলা মা বলেছেন যে প্রত্যেক দিন সকালবেলায় দুটি অথবা একটি জবা ফুল খাবার কথা বলেছেন। সকালবেলায় খালি পেটে খেতে হবে। আর গাছ থেকে তুলবেন দুটি অথবা একটি ফুল। আর যাদের বাড়িতে গাছ নেই তারা বাজার থেকে কিনে নিয়ে আসবেন। এবং জবা ফুলগুলো একটু যেহেতু খাবেন তাই পরিষ্কার জলে একটু ধুয়ে নেবেন। তারপর ওই ফুলের ওই সবুজ অংশটা সেটাকে ফেলে গোটা ফুলটাই খেতে হবে চিবিয়ে। কিন্তু জবা ফুলটা চিবিয়ে খাবার আগে একটি কথা বলতে হবে, সেই কথা বলাটা কিন্তু খুব দরকারি এবং সেই কথাটা মানে ওই কথা বলাটা কিন্তু মানে অবশ্যই করবেন, কেউ ওইটা বাদ দেবেন না। কথাটা কী কথা সবটাই বলবো, আপনারা গোটা ভিডিওটা দেখবেন। তার আগে আর একটা কথা বলি, যখন জবা ফুল খাবেন এক মাস টানা খেতে হয়, তো তখন কিন্তু কোনো খাবারের পালন নেই, যে এই খাবার খাওয়া যাবে না, ওই খাবার খাওয়া যাবে না, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আপনার যা খেতে মন চাইবে আপনি খেতে পারেন। তো কথাটি কি সেটা বলি। জবা ফুল মুখে দেওয়ার ঠিক আগে আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেই কারণ কৃষ্ণকালী মায়ের কাছে মনে মনে মাকে জানাবেন, মায়ের কাছে প্রার্থনা করবেন যে আপনার ওই যে কারণে আপনি জবা ফুল খাচ্ছেন সেটা যেন ঠিক হয়ে যায়, সেটা যেন ভালো হয়ে যায়। আর মনে মনে মাকে জানাবেন, মায়ের কাছে প্রার্থনা করবেন, তারপর জবা ফুল মুখে দেবেন এবং চিবিয়ে খাবেন, সাথে এক গ্লাস জল খাবেন। জলটা খাবার পর মাকে মনে মনে বলবেন আপনি যে কারণে জবা ফুলটা খেলেন সেইটা যেন ঠিক হয়ে যায়, ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যান, তাড়াতাড়ি আপনি মায়ের আশীর্বাদ পাবেন। আর যারা জবা ফুল কাঁচা চিবিয়ে খেতে পারবেন না তারা কি করবেন, তারা জবা ফুলের রস করেও খেতে পারেন। দুটো অথবা একটা জবা ফুলকে মানে ওই ফুলটার রস বের করে সেই রসটাও খেতে পারেন, একই কাজ দেবে। মঙ্গলামা বলেছেন যে জবা ফুল চিবিয়ে খেলে যা কাজ হবে, জবা ফুলের রসটাও খেলে একই কাজ হবে। আর তাছাড়া আরও একটি উপায়, সবসময় জবা ফুল হাতের কাছে থাকে না, তখন কি করবেন, অনেকগুলো জবা ফুল একসাথে যদি গাছে থাকে অথবা বাজার থেকে কিনে, যদি গাছ না থাকে তো অনেকগুলো জবা ফুল একসাথে নিয়ে সেগুলোকে ভালো করে ধুয়ে রোদে শুকোতে দেবেন। তারপর মিক্সিতে ওই ফুলগুলোকে ভালো করে পেস্ট করে, পেস্ট বলতে গুঁড়ো করে, একদম শুকনো ফুলটা গুঁড়ো হয়ে যাবে, পাউডার হয়ে যাবে, তো সেটা একটা শিশিতে ভরে রেখে দেবেন। এবং রোজ সকালবেলায় একটু করে, একদম একটুখানি করে খাবেন আর এক গ্লাস জল খাবেন, এতেও একই কাজ হবে। যারা জবা ফুল চিবিয়ে খেতে পারেন তারা জবা ফুল চিবিয়ে খাবেন, আর যারা জবা ফুল চিবিয়ে খেতে পারবেন না তারা এই কাজটা করতে পারেন। তাছাড়া তারা আরও একটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে যে দুটো জবা ফুলের কুঁড়ি এক গ্লাস জলে কিছুক্ষণ রেখে দিলেন, তারপর যখন কিছুক্ষণ রাখার পরে জবা ফুলের কুঁড়িগুলো তুলে ওই গ্লাসের জলটা খাবেন। কিন্তু ওই জলটা খাবার আগে ওই যে বলেছি, ভিডিওতেই বলেছি কি করতে হবে, জবা ফুলটা মুখে দেওয়ার আগে অথবা জবা ফুল ভেজানো জলটা মুখে দেওয়ার আগে অথবা জবা ফুলের ওই পাউডার একটুখানি যেটা সেটা মুখে দেওয়ার আগে কি কাজ করতে হবে, ওই কাজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ, ওই কাজটা কেউ বাদ দেবেন না আর কেউ ভুলে যাবেন না, ওই কাজটা কিন্তু অবশ্যই করবেন। কাজটা কি? কাজটা হচ্ছে যে আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেটা মাকে মনে মনে বলবেন, মায়ের কাছে প্রার্থনা করবেন আর মাকে মন দিয়ে ডাকবেন, মা অবশ্যই সাড়া দেবেন। আর আপনি মন থেকে বিশ্বাস নিয়ে যদি কোনো কাজ করেন, আপনি অবশ্যই সফলতা পাবেন। আর কৃষ্ণকালী মাকে আপনি যখন ওই জবা ফুল খাওয়ার আগে বলবেন যে যে কারণে জবা ফুলটা খাচ্ছেন সে কারণ মাকে মনে মনে জানাবেন এবং আপনি খুব তাড়াতাড়ি মায়ের কৃপা লাভ করবেন, মায়ের আশীর্বাদ লাভ করবেন। কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে কেউ কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না, খালি হাতে এসে ভরা হাতে ফিরে যান। তো আপনারা জবা ফুল অনেকেই খাচ্ছেন, আর ওই যে ফুলের সবুজ অংশটা কিন্তু বাদ দিয়ে গোটা ফুলটাই চিবিয়ে খাবেন, যারা গোটা গোটা ফুল চিবিয়ে খেতে পারেন। আর যারা খেতে মানে ফুলটা কাঁচা চিবিয়ে খেতে পারবেন না, তারা ওই অন্য যে উপায়গুলো সেগুলোই করবেন এবং মায়ের নাম জপ করবেন সাথে, অবশ্যই মায়ের নাম জপ করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কৃষ্ণকালী মন্দির সংক্রান্ত, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি যতটা জানি উত্তর দিয়ে দেবো। চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিন, নতুন নতুন অনেক ভিডিও আসবে এই চ্যানেলে। krishnakali mayer mandir খুব সহজে খুব তাড়াতাড়ি কিভাবে আসবেন, কিভাবে পৌঁছাবেন তার ভিডিও কিন্তু খুব খুব তাড়াতাড়ি আসবে এই চ্যানেলে, যে মায়ের মন্দিরে খুব সহজে খুব তাড়াতাড়ি কিভাবে আসবেন। আর আপনাদের আরও একটা কথা বলি, যে যারা অনেকেই মায়ের ছবি কিভাবে বাড়িতে প্রতিষ্ঠা করতে হবে এই প্রশ্নটা করেছেন, তো এই বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি বড় ভিডিও আসবে, আপনারা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও একটা লাইক করে দেবেন আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নতুন ভিডিও আরও অনেক আসছে। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।